আজকে জুমার খুতবায় আমরা যে বিষয়ের উপর আলোচনা করব, বিষয়টি হচ্ছে গোপন গুনাহের ভয়াবহতা এবং গোপন গুনাহ থেকে বাঁচার উপায়। মানুষের সহজাত স্বভাব হচ্ছে মানুষের সহজাত স্বভাব হচ্ছে নিজের অপরাধকে আড়াল করা, ঢেকে রাখা, প্রকাশ হতে না দেওয়া। এটা মানুষের সহজাত একটি স্বভাব। হাজারো মানুষের কোলাহলে মানুষ চায় মানুষ তাকে ভালো বলুক, মানুষ তাকে সম্মান করুক, মানুষে তার নাম করুক, এটা প্রত্যেকটা মানুষেরই একটা প্রত্যাশা। মানুষের দ্বারা ভুল হবে, ভুল হওয়াটা স্বাভাবিক বিষয়, ভুল হওয়াটা অস্বাভাবিক কিছু নয়। তবে মানুষকে দুইটি বিষয়, দুইটি বৈশিষ্ট্য ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। এক, ভুল হয়ে যাওয়ার পর, গোনা হয়ে যাওয়ার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট ক্ষমা না চাওয়া, সেই গুনাহ থেকে, সেই অপরাধ থেকে নিজেকে বাঁচিয়ে না রাখা, সংশোধন না করা, এটি মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। দুই নম্বর হচ্ছে গোপন পাপ, মানুষের আড়ালে পাপ করা, এইটাও মানুষকে গোপনে অপরাধ করা, গোপনে পাপ করা, এটাও মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। বর্তমান সময়ে আমরা এমন একটি সময় অতিবাহিত করছি যেই সময়টা গোপন পাপের যে সরঞ্জাম, হাতিয়ার, এটা একবারে সহজলভ্য হয়ে গেছে, একেবারে সহজ হয়ে গেছে। সেই কারণে আজকে আমাদের সমাজে বর্তমান সময়ে গোপন গুনাহের পরিমাণ, গোপন গুনাহ মহামারীর মতো ছড়িয়ে পড়েছে। আগেকার দিনে আপনি লক্ষ্য করবেন, সিনেমা দেখতে হলে একটি নির্দিষ্ট জায়গায় যেতে হতো, সিনেমা হলে যেতে হতো, অথবা কোনো একটি পাড়ায়, কোনো একটি গ্রামে সিনেমা হল থাকতো বা টিভি থাকতো, সেখানে গিয়ে সিনেমা দেখতে হতো, গান শুনতে হতো। কিন্তু এখন সেটা করতে হয় না। আগে জেনা করতে গেলে জেনাটা খুব কঠিন ছিল, কিন্তু এখন জেনা সহজ হয়ে গেছে। মোবাইলের মাধ্যমে, বালিশের তলে, একেবারে ক্যাথার মধ্যে আপনি যেভাবে ইচ্ছা এই যে গোপন গুনাহ, জেনা, ব্যভিচার, সিনেমা, গান বাজনা ইত্যাদি আপনি কিন্তু করতে পারবেন। এটা এখন সহজ হয়ে গেছে। আমাদের সমাজে বহু মানুষ রয়েছে যারা বাহ্যিকভাবে দিনদার হিসেবে পরিচিত, মানুষের সামনে তারা গুনাহে কাবিরা করে না, তারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, সিয়াম পালন করে, মানুষের নিকট দিনদার হিসেবে পরিচিত, কিন্তু এদের মধ্যে অধিকাংশ মানুষ, অনেক মানুষ রয়েছে যারা গোপন গুনাহের মধ্যে যুক্ত রয়েছে। প্রথমত আপনাকে বলি গুনাহ এবং নেকির সংজ্ঞাটা কি। মিসকাত হাদিস নম্বর পাঁচ হাজার তিয়াত্তর, সাওবান ইবনে সামওয়ান রাজিয়াল্লাহু আনহু তিনি বলছেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম, হে আল্লাহ রসুল, নেকি এবং গুনাহ কি? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নেকি আল বিররু হুসনুল খুলুক, নেকি হচ্ছে পুণ্য হচ্ছে উত্তম চরিত্র, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করা, মানুষের বিপদে মানুষের পাশে দাঁড়ানো, মানুষের সঙ্গে ঝগড়া ঝামেলা না করা, এই উত্তম চরিত্র, উত্তম আখলাক, এটা হচ্ছে নেকি। আর পাপ হচ্ছে ওটাই যেইটা তোমার মনে তোমার অন্তরে সন্দেহ সৃষ্টি করে এবং সেই জিনিসটা মানুষের সামনে প্রকাশ হয়ে যাক, মানুষ জেনে যাক, এটা তুমি অপছন্দ করবে, এটাই হচ্ছে গুনাহ। আপনি এমন কাজ করছেন যেই কাজটা মানুষ জেনে যাক, যেই অপরাধটা, যেই বৈশিষ্ট্যটা মানুষ জেনে যাক, এটা আপনি অপছন্দ করছেন মানেই এটা হচ্ছে গুনাহ। অথচ এই গোপন গুনাহ, গুনাহ করা এটা মারাত্মক একটি অপরাধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন। সূরা আনাম সূরা নম্বর ছয় আয়াত নম্বর একশো কুড়ি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা গোপন গুনাহ এবং প্রকাশ্য গুনাহ এ থেকে বর্জন করো, এ থেকে বেঁচে থাকো। যারা গোপন গুনাহ করবে, যারা প্রকাশ্য গুনাহ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কিয়ামতের মাঠে প্রতিদান দিবেন। আপনি গুনাহ করছেন, আপনি পাপ করছেন, এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অবশ্যই অবশ্যই কিয়ামতের মাঠে শাস্তি দিবে। এই গোপন গুনাহের অনেক মাধ্যম রয়েছে। গোপন গুনাহ মুখের মাধ্যমে মানে কথার মাধ্যমে হয়, গোপন গুনাহ চিন্তা এবং নিয়াতের মাধ্যমে হয়, গোপন গুনাহ কাজের মাধ্যমে হয়। কথার মাধ্যমে গোপন গুনাহ হচ্ছে মানুষের গীবত করা। আপনি গীবত করছেন, পরনিন্দা পরচর্চা করছেন, এটা হচ্ছে গোপন গুনাহ। আজকে এটা করছে কি করছে না? অধিকাংশ মানুষ এই গুনাহ, এই গোপন গুনাহ, গীবত নামক কথার মাধ্যমে যে গুনাহ, এই গুনার সঙ্গে জড়িত রয়েছে। নিয়াত বা চিন্তার মাধ্যমে গোপন গুনাহ হলো আপনি মানুষকে দেখানোর উদ্দেশ্যে ইবাদত করছেন, মানুষের নিকট সম্মান পাওয়ার জন্য, আপনার ইবাদতে এখলাস নেই, এখলাসবিহীন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট ছাড়াই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করছেন, এটা হচ্ছে গোপন গুনাহ। এটা হচ্ছে নিয়াত বা চিন্তার মাধ্যমে গোপন গুনাহ। কর্মের মাধ্যমে, কাজের মাধ্যমে গোপন গুনাহ হচ্ছে আপনি জেনা করছেন।
জেনা, এটা হচ্ছে গোপন গুনাহ। মানুষ কিন্তু প্রকাশ্যে এই জেনা করে না। আপনি গান শুনছেন, সিনেমা দেখছেন, সুদ খাচ্ছেন, ঘুষ খাচ্ছেন, মানুষের সম্পদকে অন্যায়ভাবে লুটে পুটে নিচ্ছেন, এগুলো হচ্ছে কাজের মাধ্যমে গোপন গুনাহ। অথচ এই গোপন গুনাহ এমন একটি পাপ, যেই পাপটা আপনাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। গোপন গুনাহের সবথেকে ক্ষতিকর যে দিক সেটি হচ্ছে আপনি যদি গোপন গুনাহে লিপ্ত থাকেন, একটা সময়ে আপনার কাছ থেকে আল্লাহর ভয়, এই তাকওয়া কিন্তু চলে যাবে এবং একটি সময় আপনার অবস্থা এমন হয়ে যাবে যে আপনি আর পাপকে পাপ মনে করবেন না। আপনার হৃদয়টা, অন্তরটা কঠোর হয়ে যাবে, পাথরের মতো শক্ত হয়ে যাবে। আপনি সলাত আদায় করবেন, সলাত আদায়ে মনোযোগ থাকবে না। আপনি কোরআন তেলাওয়াত করবেন, কোরআন তেলাওয়াত করতে ভালো লাগবে না, আপনার মন চাইবে না। এটা গোপন গুনাহের একটা ক্ষতিকারক দিক। এমন সব থেকে বড় ক্ষতিকারক দিক হচ্ছে এমনও পরিস্থিতি হয়ে যেতে পারে গোপন গুনাহে আপনি লিখতে থাকলে পারে আপনার ঈমান পর্যন্ত চলে যেতে পারে। অথচ ঈমান হচ্ছে মহামূল্যবান সম্পদ। গোপন গুনাহ আমাদের জন্য খুব ভয়ঙ্কর একটি গুনাহ, ভয়ঙ্কর একটি পাপ। অতএব এই পাপ থেকে কিন্তু আমাদেরকে বাঁচতে হবে। তো আমরা এই গোপন গুনাহ থেকে কিভাবে বাঁচবো? এই বাঁচার কয়েকটি উপায় আপনাদেরকে উল্লেখ করব। নাম্বার ওয়ান, আপনি যদি গোপন গুনাহ থেকে বাঁচতে চান তাহলে আপনার চিন্তার মধ্যে, আপনার অন্তরের মধ্যে এই কথা জাগ্রত রাখতে হবে যে সর্বদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দেখছেন। আপনার অন্তরের মধ্যে ভয় সৃষ্টি করতে হবে, আল্লাহর ভয় রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দেখছেন, আমার প্রত্যেকটি কর্মের হিসাব রাখছেন, আমাকে সর্বদা পর্যবেক্ষণ করছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সর্বদা আমি আওতায় ভুক্ত রয়েছি। এই চিন্তা যদি আপনি আপনার ব্রেনের মধ্যে, আপনার চিন্তার মধ্যে রাখতে পারেন, তাহলে দেখবেন আপনার দ্বারা গোপন গুনাহ হবে না, আপনি গোপন গুনাহ থেকে বাঁচতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা নিসা সূরা নম্বর চার আয়াত নম্বর এক, ইন্নাল্লাহা কানা আলাইকুম রকিবা, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের প্রতি, তোমাদের প্রতি তীক্ষ্ণ দৃষ্টি রেখেছেন। তোমরা যা করছো সমস্ত কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের মাধ্যমে লিপিবদ্ধ করছেন, সমস্ত কিছুই সংরক্ষণ করে রাখছেন। সূরা কফ সূরা নম্বর পঞ্চাশ আয়াত নম্বর আঠারো, মা ইয়ালফিজু মিন কওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মানুষ যে কথাই উচ্চারণ করে, মানুষ তার জিহ্বা দিয়ে যে কথাই বলে, সমস্ত কথা সংরক্ষণ করার জন্য ফেরেশতারা তার নিকটে রয়েছে। তার মুখ দিয়ে, তার জিহ্বা দ্বারা, তার অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা যে কাজ এবং যে কর্মই বলছে না কেন, যে কাজই করছে না কেন, সমস্ত কিছুই এই ফেরেশতারা সঙ্গে সঙ্গে লিপিবদ্ধ করে ফেলছেন। সূরা ইনফিতার সূরা নম্বর বিরাশি আয়াত নম্বর দশ থেকে বারো, ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন।
নিশ্চয় তোমাদের সঙ্গে তত্ত্বাবধায়ক রয়েছে, সম্মানিত লেখক বিন্দু, যারা তোমাদের কার্যকলাপ, তোমরা যা কিছু করছো সমস্ত কিছু তারা লিপিবদ্ধ করছে এবং তোমরা যা করো সে সম্পর্কে তারা অবগত। আপনি যদি আপনার ব্রেনের মধ্যে, আপনার চিন্তার মধ্যে এই কথা জাগ্রত রাখতে পারেন যে আমি যা কিছু করছি না কেন সমস্ত কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখছেন এবং ফেরেশতাদের মাধ্যম দিয়ে সমস্ত কিছু লিপিবদ্ধ করছেন, এবং আপনার অন্তরের মধ্যে এই লজ্জাবোধ সৃষ্টি করবেন, যদি আমি সিসি ক্যামেরার মধ্যে, সিসি ক্যামেরার, সিসিটিভির আওতাভুক্ত থাকতাম তাহলে কি আমি এই গোপন পাপ করতে পারতাম? জনসম্মুখে কি আমি এই পাপ করতে পারতাম? এরকম আপনার অন্তরের মধ্যে লজ্জিত বোধ করবেন, লজ্জা সৃষ্টি করবেন, দেখবেন আপনি এই গোপন গুনাহ থেকে বাঁচতে পারবেন। নাম্বার দুই, গোপন গুনাহ থেকে, গোপন পাপ থেকে বাঁচার উপায়, আপনার অন্তরের মধ্যে এই চিন্তা আপনাকে জাগ্রত রাখতে হবে যে আমি পৃথিবীতে যে কর্মই করছি না কেন সমস্ত কর্মই, সমস্ত কর্ম সম্পর্কে কিয়ামতের মাঠে হিসাব দিতে হবে এবং আমার যে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে এই অঙ্গ প্রত্যঙ্গ একদিন আমার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। আপনি বলেন, আপনি যদি এই কথা জাগ্রত রাখেন তাহলে আপনার দ্বারা পাপ হবে? হবে না। আপনার চিন্তায় যদি সবসময় এটা থাকে আমি যা কিছু করছি গোপনে করছি আর প্রকাশ্যে করি, যাই করি না কেন, যেইটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপছন্দ করেন এইটা কেয়ামতের মাঠে আমাদেরকে হিসাব দিতে হবে এবং আমাদের যে অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে এই অঙ্গ প্রত্যঙ্গ আমাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা হিজর সূরা নম্বর সূরা নম্বর পনেরো আয়াত নম্বর বিরানব্বই এবং তিরানব্বই, আল্লাহর কসম, আল্লাহর শপথ, তাদেরকে জিজ্ঞেস করা হবে তারা পৃথিবীর জীবনে যা কিছু করছে সমস্ত কিছু সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আপনি যা কিছু করছেন। সূরা কাহাফ সূরা নম্বর আঠারো আয়াত নম্বর উনপঞ্চাশ, অপরাধীরা পাপীরা যেদিন কিয়ামতের মাঠে উপস্থিত হবে তখন তারা তাদের আমলনামা দেখবে। তাদের আমলনামা দেখার পর তারা বলবে, ইয়া ওয়াইলাতানা মালি হাজাল কিতাব লা ইগাদিরু সাগিরাতাও ওয়ালা কাবিরাতা ইল্লা আহসাহা। হায় আফসোস, এটা কেমন কিতাব, এটা কেমন গ্রন্থ, যেই কিতাবে, যেই গ্রন্থে ফেরেশতারা আমরা পৃথিবীর বুকে যা কিছু করেছি সমস্ত কিছু লিপিবদ্ধ করে রেখেছে, সংরক্ষণ করে রেখেছে। এরকম আমলনামা দেখে আপনি কিয়ামতের মাঠে ভীত সন্ত্রস্ত হবেন। আপনি যদি গোপন পাপ থেকে বাঁচতে চান তাহলে সর্বদা কিয়ামতের মাঠে হিসাব দিতে হবে, এই কথা আপনাকে জাগ্রত রাখতে হবে এবং আপনার অঙ্গ প্রত্যঙ্গ কিয়ামতের মাঠে সাক্ষ্য দেবে এই বিষয়টাও মাথায় রাখতে হবে। সূরা বানী ইসরাইল সূরা নম্বর সতেরো আয়াত নম্বর ছত্রিশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা সেই বিষয়ের পিছনে ছুটো না যেই বিষয়ের জ্ঞান তোমাদের নেই। তোমাদের অন্তর, তোমাদের চোখ এবং তোমাদের কান সম্পর্কে কিয়ামতের মাঠে জিজ্ঞেস করা হবে। আপনার চোখকে জিজ্ঞেস করা হবে, আপনি পৃথিবীতে যা কর্ম করেছেন, মোবাইলের মাধ্যমে যে কর্ম করেছেন, সমস্ত কিছু সম্পর্কে এই চোখ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞেস করবেন, চোখকে জিজ্ঞেস করবেন, তখন চোখ কথা বলবে। সূরা ফুসসিলাত সূরা নম্বর একচল্লিশ আয়াত নম্বর কুড়ি থেকে তেইশ পর্যন্ত পড়বেন। এখানে আপনার চোখ কথা বলবে, আপনার অন্তর কথা বলবে, আপনার চামড়া কথা বলবে, আপনার হাত, আপনার পা, সমস্ত কিছুই কিয়ামতের মাঠে আপনার বিরুদ্ধে সাক্ষ্য দেবে। আর আপনি বলবেন, হ্যাঁ আমার চামড়া, হ্যাঁ আমার চোখ, হ্যাঁ আমার মুখ, তুমি কেন সাক্ষ্য দিচ্ছ? তখন তারা বলবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকে কথা বলার সামর্থ্য দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনুমতি দিয়েছেন, সেই জন্য আজকে তোমরা পৃথিবীর বুকে যা কর্ম করেছো সমস্ত কিছুর আমরা সাক্ষী দিচ্ছি এবং তোমাদেরকে এই বিষয়টাই ধ্বংসের দিকে নিয়ে গেছে যে তোমরা মনে করতে আমরা কথা বলবো না, আমরা সাক্ষ্য দিব না, এই বিষয়টা তোমাদেরকে ধ্বংসের দিকে নিয়ে গেছে। অতএব আপনি যদি গোপন পাপ থেকে বাঁচতে চান তাহলে সর্বদা এ বিষয় মাথায় রাখবেন যে আমি যা কিছু কর্ম করছি সমস্ত কিছু সম্পর্কে কিয়ামতের মাঠে জবাব দিতে হবে এবং আমার যে অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে এটা আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। নাম্বার তিন, আপনার অন্তরের মধ্যে এই কথা জাগ্রত রাখবেন যে আমি যে গোপন গুনাহ করছি, এই গোপন গুনাহ করতে করতে যদি মারা যাই, আমি জেনা করছি, জেনা করতে করতে যদি মারা যাই, আমি মোবাইলে অশ্লীল ভিডিও দেখছি, অশ্লীল ভিডিও দেখতে যদি দেখতে দেখতে যদি আমি মারা যাই, তাহলে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট কীভাবে সাক্ষী দিব? আমি কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট কোন মুখে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট দাঁড়াবো? এই কথা আপনি আপনার অন্তরের মধ্যে জাগ্রত রাখবেন, দেখবেন আপনি পাপ থেকে বেঁচে যাবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ মুসলিম হাদিস নম্বর সাত হাজার একশো চব্বিশ, মানুষ যে অবস্থায় মৃত্যুবরণ করবে কিয়ামতের মাঠে সেই অবস্থায় তাকে উঠানো হবে। আপনি যে অবস্থায় মৃত্যুবরণ করবেন, আপনি যদি জেরা করতে করতে মৃত্যুবরণ করেন, গান শুনতে শুনতে যদি মৃত্যুবরণ করেন, আপনি আরও খারাপ কাজের সঙ্গে যুক্ত থেকে যদি মৃত্যুবরণ করেন, আপনাকে সেই অবস্থায় কিন্তু কিয়ামতের মাঠে ওঠানো হবে। অতএব আপনি এই চিন্তা রাখবেন যে আমি তো জানি না। সূরা লুকমান সূরা নম্বর একত্রিশ আয়াত নম্বর চৌত্রিশ, কিয়ামতের জ্ঞান একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃষ্টি বর্ষণ করেন এবং মাতৃগর্ভে কি রয়েছে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানে, মানুষ জানে না। আগামীকাল কি উপার্জন করবে এবং সে কোথায় মৃত্যুবরণ করবে, কোন অবস্থায় কিভাবে কোথায় মৃত্যুবরণ করবে এটা আমরা জানি না। অতএব আপনি এই চিন্তা রাখবেন, জানি না আমি কখন কি অবস্থায় মৃত্যুবরণ করব, অতএব আমি গোপন পাপে লিপ্ত হব না। যদি আমি এই গোপন পাপ করা অবস্থায় মৃত্যুবরণ করে দিই, আমার যদি মৃত্যু হয়ে যায়, তাহলে আমি আল্লাহর কাছে কিভাবে সাক্ষী, আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবো, এরকম অনুভূতি আপনি আপনার অন্তরের মধ্যে জাগ্রত রাখবেন, দেখবেন আপনার দ্বারা পাপ হবে না।
নাম্বার চার, কেয়ামতের মাঠে যারা গোপন পাপ করে তাদের আমল নামাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধুলাবালির ন্যায় নিক্ষেপ করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের আমলকে গ্রহণ করবেন না। এই রকম কথা আপনার মাথায় সর্বদা রাখতে হবে যে কেয়ামতের মাঠে যখন আমি ভালো ভালো আমল নিয়ে হাজির হব, এই আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধুলাবালি যেমন উঠতে থাকে ঠিক তেমনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আমল নামাকে ছুঁড়ে ফেলে দেবেন, আমল নামাকে গ্রহণ করবেন না। সূরা ইবনে মাজাহ হাদিস নম্বর চার হাজার দুশো পঁয়তাল্লিশ, সাওবান রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন যে একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি একটি দল সম্পর্কে জানি যারা কিয়ামতের মাঠে হাজির হবে তিহামার পর্বতের ন্যায়, বিরাট উঁচু পর্বতের ন্যায় তারা আমল নামা নিয়ে হাজির হবে, নেক আমল নিয়ে হাজির হবে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সেই আমলকে ধুলাবালির ন্যায় নিক্ষেপ করে দেবেন, গ্রহণ করবেন না, ছুঁড়ে ফেলে দেবেন। তখন সাওবান রাজিয়াল্লাহু আনহু তিনি বলছেন, হে আল্লাহ রসুল, আপনি সেই ব্যক্তিদের বৈশিষ্ট্য সম্পর্কে আমাদেরকে বলে দিন, তাদের পরিচয়টা আমাদেরকে জানিয়ে দিন, যাতে করে আমরা অজ্ঞাত সারেও তাদের অন্তর্ভুক্ত না হয়ে যায়, তাদের দলে আমরা অন্তর্ভুক্ত না হয়ে যাই, সেজন্য তাদের বৈশিষ্ট্য বলে দেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন বললেন যে তারা হবে তোমাদেরই ভাই, তোমাদেরই ভাতৃগোষ্ঠী এবং তোমাদের সম্প্রদায় সম্প্রদায়ভুক্ত এবং তোমাদের মতোই তারা রাত্রিবেলায় সলাত আদায় করে। মানে সাধারণ মানুষের কথা বলছে না, যারা সলাত আদায় করে না, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করে না, যারা সর্বদা গুনাহে কাবীরার সঙ্গে লিপ্ত থাকে, প্রকাশ্যে গুনাহ করে বেড়ায়, তাদের কথা এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। যারা রাত্রিবেলায় সলাত আদায় করবে, যারা নেক বান্দা হিসেবে মানুষের নিকট পরিচিত, কিন্তু তারা হচ্ছে এমন এক ব্যক্তি যারা গোপনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হারামকৃত বিষয়ে লিপ্ত হয়েছে, গোপন পাপে লিপ্ত হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের আমলকে গ্রহণ করবেন না, ছুঁড়ে ফেলে দেবেন। অতএব আপনি যদি গোপন পাপ থেকে বাঁচতে চান তাহলে এই বিষয়টি মাথায় রাখবেন। নাম্বার পাঁচ, গুনাহের যে সরঞ্জাম রয়েছে, গুনাহের যে উপ উপকরণ রয়েছে, এই উপকরণ থেকে আপনাকে বেঁচে থাকতে হবে। যদি আপনি গুনাহ থেকে বাঁচতে চান, গোপন পাপ থেকে বাঁচতে চান, আপনার মোবাইলের মোবাইলের মাধ্যমে পাপ হয়ে যাচ্ছে, মোবাইলের মাধ্যমে আপনি অনেক খারাপ কিছু দেখে ফেলছেন, তাহলে এই মোবাইলকে আপনাকে বর্জন করতে হবে, নচেত আপনি পাপ থেকে বাঁচতে পারবেন না। আপনি আপনার বন্ধুর কারণে, খারাপ বন্ধুর কারণে গোপন গুনাহ ফেলে করে ফেলছেন, গুনাহের সঙ্গে জড়িত হয়ে যাচ্ছেন, আপনাকে এই খারাপ বন্ধু বর্জন করতে হবে, নচেত কিন্তু আপনি পাপ থেকে বাঁচতে পারবেন না। গোপন গুনাহ থেকে যদি আপনি বাঁচতে চান তাহলে গুনাহের যে উপকরণ রয়েছে, গুনাহের যে সরঞ্জাম রয়েছে, এই সরঞ্জামকে বর্জন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা বানী ইসরাইল সূরা নম্বর সতেরো আয়াত নম্বর বত্রিশ, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআত সাবিলা।
তোমরা জেনা এবং ব্যভিচারের ধারে কাছেও যেও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন না তোমরা জেনা করো না, ব্যভিচার করো না, এ কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যেখানে জেনা ব্যভিচার হয়, যেই জায়গা দিয়ে, যেই রাস্তা গিয়ে দিয়ে গেলে পারে, যার মাধ্যম দিয়ে জেনা হয়, এই রকম জেনা এবং ব্যভিচারের ধারে কাছেও যেও না। অতএব আপনি যদি গোপন পাপ থেকে বাঁচতে চান তাহলে গুনাহের যে সরঞ্জাম, আপনার দ্বারা যেই সমস্ত জিনিস দ্বারা পাপ হয়ে যাচ্ছে সেই সমস্ত জিনিস আপনাকে বর্জন করতে হবে, নচেত কিন্তু আপনি পাপ থেকে বাঁচতে পারবেন না। নাম্বার ছয়, আপনি যদি গোপন গুনাহ থেকে বাঁচতে চান তাহলে দৃঢ় সংকল্প করতে হবে এবং আপ্রাণ প্রচেষ্টা চালাতে হবে। প্রচেষ্টা ছাড়া বর্তমানে ফিতনার সময়ে আপনি গোপন পাপ থেকে বাঁচতে পারবেন না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা আনকাবুত সূরা নম্বর উনত্রিশ আয়াত নম্বর উনসত্তর, যেই ব্যক্তি আমার পথে চলার সর্বাত্মক প্রচেষ্টা করায়, প্রচেষ্টা চালায়, আপ্রাণ চেষ্টা চালায়, কঠোর দৃঢ় সংকল্প করে আমার পথে চলার প্রচেষ্টা চালায়, এই ব্যক্তিকে আমি আমার পথে নিশ্চয় অবশ্যই অবশ্যই পরিচালিত করব। সেই জন্য আমাদেরকে দৃঢ় সংকল্প করতে হবে এবং প্রচেষ্টা রাখতে হবে যে আমি গোপন গুনাহে লিপ্ত হব না। এরকম দৃঢ় সংকল্প যদি আপনি করতে পারেন তাহলে গোপন গুনাহ থেকে আপনি বাঁচতে পারবেন। নাম্বার সাত, সর্বশেষ যে পয়েন্টটা আপনাকে বলবো, আপনি যদি গোপন গুনাহ থেকে এতগুলো আপনাকে পন্থা বললাম তারপরেও যদি বাঁচতে না পারেন তাহলে আপনাকে বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে হবে। দোয়া হচ্ছে হাতিয়ার। আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন, হ্যাঁ আল্লাহ আমার দ্বারা পাপ হয়ে যাচ্ছে, আমি পাপ থেকে বাঁচতে চাই, হ্যাঁ আল্লাহ আমাকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখো। এইরকম আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কাকুতি মিনতি করে একদম রাহাজারি করে কান্নাকাটি করবেন, হ্যাঁ আল্লাহ তুমি সাহায্য করো, তুমি যদি সাহায্য না করো তাহলে আমার পক্ষে গোপন পাপ থেকে অপরাধ থেকে বাঁচা সম্ভব নয়। এইভাবে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট দোয়া করবেন। আপনি কখনো করেছেন? আপনার দ্বারা যে পাপ হয়ে যাচ্ছে আপনি কখনো এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট কান্না করেছেন, চেয়েছেন, আল্লাহর কাছে বলেছেন যে হে আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখো, আমাকে গোপন পাপ থেকে আমার অপরাধ থেকে অত দূরে রাখো যত দূর তুমি পশ্চিম দিক থেকে পশ্চিমকে পূর্ব দিকে রেখেছো, এরকম এত দূরত্ব আমার এবং আমার পাপের মধ্যে করে দাও। এইভাবে আপনি কখন গুনাহ মানে গুনাহ থেকে বাঁচার জন্য দোয়া করেছেন? করেননি। করার চেষ্টা করবেন, দোয়া করবেন, কান্নাকাটি করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিশ্চয় আপনার এই দোয়াকে কবুল করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিরমিজি হাদিস নম্বর দু হাজার একশো উনচল্লিশ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দোয়া ব্যতীত অন্য কিছু তাকদীরকে পরিবর্তন করতে পারে না। তাকদীরকে পরিবর্তন করে দোয়া।
নেক আমল ব্যতীত কারো হায়াতকে হায়াতকে বাড়াতে পারে না, একমাত্র সৎ আমল, নেক আমলই হায়াতকে বাড়িয়ে দেয়। অতএব আপনি বেশি বেশি দোয়া করবেন। আপনি যদি দোয়া করেন এবং দোয়ার মধ্যে যদি আন্তরিকতা থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়াকে কবুল করবেনই, এটা একদম নিশ্চিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিশকাত হাদিস নম্বর দু হাজার দুশো উনষাট, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন কোনো মুসলিম ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে আর এই দোয়ায় গুনাহের জন্য দোয়া না করে এবং আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার দোয়া না করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তিনটির একটি দান করবেনই। মানে আপনি দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটির যে কোনো একটি দান করবেন। নাম্বার ওয়ান, আপনি যেই বিষয়ে দোয়া করছেন, আপনি যেখান মানে যেইটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইছেন, এটা সঙ্গে সঙ্গে আপনাকে দিয়ে দিতে পারে। আপনি যা চাইছেন সেটা সঙ্গে সঙ্গে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিতে পারেন। অথবা যদি সেটা না দেয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য পরকালে এর চেয়ে উত্তম কিছু রাখবেন, পরকালে এর প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবেন। এটাও যদি না দেয়, তাহলে পরে নাম্বার তিন যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবেন, যে আপনার উপর হয়তো কোনো অকল্যাণ আসছিল, কোনো বিপদ আসছিল, কোনো মুসিবত আসছিল, এরকম মুসিবত, এরকম বিপদ, দুর্ঘটনা থেকে আপনাকে হেফাজত করবেন। তখন সাহাবীরা বলল, তাহলে পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট আমরা বেশি বেশি দোয়া করব। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা যত দোয়া করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে তত প্রতিদান দিবেন। অতএব আপনি যদি গোপন গুনাহ থেকে বাঁচতে চান, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট বেশি বেশি দোয়া করতে হবে। মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট এ দোয়া, এ প্রার্থনা, হে আল্লাহ, আমরা যাতে গোপন গুনাহ, গোপন পাপ থেকে বাঁচতে পারি, সেই তৌফিক তুমি দান করো। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নবিয়া বাদা, আম্মা বাদ। আজকে আমাদের আলোচ্য বিষয় ছিল গোপন গুনাহের ভয়াবহতা এবং গুনাহ, গোপন গুনাহ থেকে বাঁচার উপায়। অত্যন্ত আমাদের জীবনের সঙ্গে এটা একটা রিলেটেড বিষয়। অতএব উপায় সম্পর্কে যেই কারণগুলো বলেছি, যেই বিষয়গুলো আমরা বলেছি, এই বিষয়গুলো আবারও আপনাদের স্মরণ করিয়ে দেওয়ার জন্য, যাতে করে আপনাদের মনের মধ্যে গেঁথে যায়, সেই জন্য আবারও একবার বলে দিচ্ছি। নাম্বার ওয়ান, আপনি যদি গোপন পাপ থেকে বাঁচতে চান, তাহলে এক নম্বরে যেটা খেয়াল রাখতে হবে, আপনার মনের মধ্যে এই চিন্তা রাখতে হবে যে সর্বদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দেখছেন এবং আমার সমস্ত কর্মের হিসাব রাখছেন, সংরক্ষণ করে রাখছেন। নাম্বার দুই, আমি যে কর্ম করছি এই কর্ম সম্পর্কে কেয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হিসাব দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিসাব নেবেন এবং যে আমাদের অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে এই অঙ্গ প্রত্যঙ্গ আমাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। নাম্বার তিন, এই গোপন গোপন গুনাহরত অবস্থায় যদি আমার মৃত্যু হয়ে যায়, আমি মারা যাই, তাহলে আমি কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট সাক্ষ্য দিব, আমি কিভাবে আল্লাহর কাছে হাজির হব? নাম্বার চার, গোপন গুনাহকারী ব্যক্তির কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেক আমলসমূহ ধুলাবালির ন্যায় নিক্ষেপ করে দেবেন, ছুঁড়ে ফেলে দেবেন। এই কথা আপনাকে মাথায় রাখতে হবে। নাম্বার পাঁচ, গুনাহের যে উপকরণ রয়েছে যার মাধ্যমে আপনার গুনাহ হয়ে যাচ্ছে, মোবাইল হতে পারে, বন্ধু হতে পারে, দুনিয়ার ব্যাপারে উপার্জন হতে পারে, যে কোনো বিষয় হতে পারে, যেটা আপনার গুনাহ করতে সহযোগিতা করছে, এইরকম উপকরণ আপনাকে বর্জন করতে হবে। নাম্বার ছয়, আপনাকে দৃঢ় সংকল্প করতে হবে, দৃঢ় প্রচেষ্টা চালাতে হবে যে আমি এই গুনাহ থেকে বেঁচে থাকবই। নাম্বার সাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট দোয়া করতে হবে, হে আল্লাহ আমাকে পাপ থেকে বাঁচিয়ে রেখো। আর দুটো বিষয় বলে আজকের জুমার খুতবা শেষ করে দেবো। আপনার দ্বারা আপনি চেষ্টা করলেন, তারপরেও গুনাহ হয়ে যাচ্ছে, পাপ হয়ে যাচ্ছে, পাপ যদি হয়েও যায় এই পাপটা কারো কাছে প্রকাশ করবেন না। কেন? আপনি যদি পাপ করার পর প্রকাশ করে দেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন না। সহিহ বুখারী হাদিস নম্বর ছ হাজার উনসত্তর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের সকলকে ক্ষমা করে দেওয়া হবে ওই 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 ব্যক্তি, ওই বান্দা ব্যতীত, ওই উম্মত ব্যতীত, যেই উম্মত, যেই ব্যক্তি পাপ করলো, গুনাহ করলো, গুনাহ করার পর মানুষকে বলে বেড়ালো, মানুষের নিকট প্রকাশ করে দিল, এই ব্যক্তিকে ক্ষমা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করবেন না। নাম্বার দুই, বেশি বেশি নেক আমল করার চেষ্টা করবেন, বেশি বেশি সৎ কাজ করার চেষ্টা করবেন, নফল সালাত, নফল সিয়াম, কোরআন তেলাওয়াত বেশি বেশি করার চেষ্টা করবেন। দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এই অপরাধকে নেকি দ্বারা পরিবর্তন করে দেবে। মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট এ দোয়া, এ প্রার্থনা, হে আল্লাহ আমরা মানুষ কম বেশি ছোটোখাটো ত্রুটি বিচ্যুতি করে ফেলি, আমাদের দ্বারা গোনা হয়ে যায়, গোনা হওয়াটাই স্বাভাবিক, আমরা আদমের সন্তান, অতএব আমাদেরকে ক্ষমা করো, আমাদের পাপ থেকে যাতে আমরা বেঁচে থাকতে পারি, বিশেষ করে গোপন পাপ থেকে আমরা বেঁচে বেঁচে থাকতে পারি, সেই তৌফিক তুমি দান করো। হে আল্লাহ, বর্তমান ফিতনার সময়ে আমাদের যুবকরা ধ্বংসের দিকে চলে যাচ্ছে, বিভিন্ন অপকর্মের সঙ্গে, অসামাজিক কাজের সঙ্গে যুক্ত রয়েছে, তাদেরকে তুমি হেদায়েত দাও, তাদেরকে সঠিক পথে ফিরিয়ে আনো। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ।